কাজ করতে করতে আপনার একদম তাবান হয়ে গেছি, মানে অসুস্থ হয়ে গেছি। যে কোম্পানির গাড়িকে নিয়ে আসছে আপনার মানে গাড়ি ওয়াশ করার জন্য। এখন বাজে হচ্ছে আপনার রাত্রে চারটা, কত হবে? চারটা তেরো মনে হবে। এই যে আমাদের ইন্ডিয়ান ভাই, আর রাস্তাঘাট একদম নীরব, দেখেন গাড়িগুলো চলে না। তো মানে এমন টাইমে অর্ডার নাই দেখিয়া গাড়িটা নিয়ে আসছি দোয়ানোর জন্য। আর ভাই
पंद्रह घंटे कराए काम।
ও বলতেছে ও কাজ করে পনেরো ঘন্টা। তো তোমারা স্যালারি কিতনা মিলতা है पंद्रह घंटे में, वो बতি বলো।
बारह सौ।
পনেরো ঘন্টা কাজ করে বারোশো রিয়াল পা। আর খানা হয়েছে, খানা তো আপনার না,
बारह कंपनी का।
খানা কোম্পানি। তো রাতে আসছি আপনার যেহেতু অর্ডার এখন আপনার কম আসবে, আবার সাড়ে পাঁচটার থেকে ছটার থেকে শুরু হবে। তো এর জন্য আপনার রাত্রে আসলাম। মাকসালা, যারা মাকসালা কাজে আসতে চান দেখেন যে ভাই কীভাবে কাজ করতে হয়। আপনার পনেরো ঘন্টা ডিউটি করে বারোশো টাকা বেতন।
पंद्रह पंद्रह पच्चीस।
যাই হোক, অনেক ভালো একটা মানুষ কাজ করতেছে। যখন আমার নিজের গাড়ি ছিল তো এখান থেকে সবসময় আমি দিতাম। আর কোম্পানির গাড়ি দেখতেই পারতেছেন। আর বর্তমানে কাজের অবস্থা, যারা অনেকে আপডেট আপনারা জানতে চান যে ভাই কাজের অবস্থা কেমন, কাজের অবস্থা এতটা ভালো না, এতটা খারাপও না। আর সৌদি আরবে যারা আসতে চান ভাই একটা কথা বলি, আত্মীয় স্বজন থাকলে আসছেন, কারণ সৌদি আরবে আসার পর যখন একটা বিপদে পড়বেন তখন কিন্তু আত্মীয় স্বজন বাদে মানে খুব কমই মানুষ আপনাকে সাপোর্ট দিবে। কারণ একটা নতুন লোক আসলে সাপোর্টটা আপনার অনেক প্রয়োজন। তো যারাই আসেন ভেবে চিন্তে আসছেন। আর কাজের অবস্থা তো এত একটা ভালো না। তো যারা ভালো আছে তারা ভালো আছে, যারা খারাপ আছে তারা শুরুর থেকেই খারাপ ঠেলতেছে। তবে ধৈর্য ধরে থাকতে হবে, তখনই আপনি ভালো কিছু করতে পারবেন। এবং আপনার হাতের কাজ জানা থাকবে, হাতের কাজ জানা এবং আরবি ভাষাটা লাজিম আপনার দরকার। আরবি ভাষা যদি বলতে পারেন, বাস মানে কাজ একটু যদি জানেন, তখন আপনার একটা কোনো না কোনো কাজ পেয়ে যাবেন। তো এখন আপনার শেষ, এখন আপনার এই আসতে দেখেন।
Hi guys, how are you?